বিশ্বজুড়ে বারবার প্রশ্ন উঠছে সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে। এবার সে আতঙ্ক আরও একবার বাস্তবে রূপ নিল যুক্তরাষ্ট্রে। লাইভ সম্প্রচারের মাঝেই গুলিবিদ্ধ হলেন অস্ট্রেলিয়ার এক মহিলা সাংবাদিক। ঘটনাটি ঘটে একটি বিক্ষোভ চলাকালীন জনতার ভিড় ও উত্তেজনা তুঙ্গে। ঠিক সেই সময় ক্যামেরার সামনে দাঁড়িয়ে রিপোর্ট করছিলেন ওই নারী সাংবাদিক। হঠাৎ করে ছুটে আসে পুলিশের গুলি, সরাসরি গিয়ে লাগে তার পায়ে। মুহূর্তে কেঁপে ওঠে ক্যামেরা, ছড়িয়ে পড়ে আতঙ্ক। এই ঘটনার ভিডিও মুহূর্তেই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। সাংবাদিকের চিৎকার, চারপাশের হট্টগোল এবং লাইভে ধরা পড়া সেই বিভীষিকা নাড়িয়ে দিয়েছে নেট দুনিয়া। সাংবাদিক বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা স্থিতিশীল হলেও মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি। মানবাধিকার সংস্থাগুলি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। সাংবাদিকদের লক্ষ্য করে এমন আচরণ গণতন্ত্রের চরম লঙ্ঘন বলে মন্তব্য করেছেন অনেকে। এই ঘটনা ফের প্রমাণ করল সত্যের পেছনে ছোটা কতটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে আজকের পৃথিবীতে। News desk, Protifolon.